অদ্য একত্রিশ আগস্ট তারিখে র‍্যাব ছয় সাতক্ষীরা ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পরে কতিপয় দুষ্কৃতিকারী সাতক্ষীরার বিভিন্ন থানায় আগুন দিয়ে থানায় মামলার আলামত হিসাবে রক্ষিত অস্ত্র গোলাবারুদ লুট করে। লুটকৃত অস্ত্র ও গুলি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে কতিপয় দুষ্কৃতকারী সাতক্ষীরা শহরের সুলতানপুর এলাকায় অবস্থান করছে মর্মে র্যাবের নিকট তথ্য আসে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি একই তারিখ বেলা আনুমানিক বারোশো পনেরো ঘটিকার সময় সাতক্ষীরা জেলার সদর থানাধীন সুলতানপুর এলাকায় অভিযান পরিচালনা করে আসামি এক মোহাম্মদ ফরহাদ হোসেন, বয়স সাতাশ, পিতা আব্দুল মজিদ গাজী। আসামি দুই মেহেদি হাসান, বয়স একুশ, পিতা শেখ সাখাওয়াত হোসেন, উভয় সাং সাতক্ষীরা পৌরসভা চার নং ওয়ার্ড, থানা সাতক্ষীরা সদর, জেলা সাতক্ষীরা দ্বয়কে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেফতারকৃত আসামি মেহেদি হাসানের নিকট প্রাপ্ত তথ্য মতে আসামি ফরহাদ হোসেনের বসতবাড়ি রান্নাঘরের ভেতর মাটিতে মাটিতে পুঁতে রাখা অবস্থায় দুইটি ম্যাগাজিন, দুইটি ওয়ান শুটার গান, একটি বিদেশি পিস্তল, তাজা আট রাউন্ড এইচ এম এম গুলি, পনেরো round seven point six five গুলি এবং থানায় রাখা পুড়িয়ে দেওয়া দুইটি মোটরসাইকেলের ধ্বংসাবশেষ উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত এবং গ্রেফতারকৃত আসামিদ্বয়কে সাতক্ষীরা জেলার সদর থানায় হস্তান্তর করত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।